বছর ধরে আছে। এটি নিজের হাতে তৈরি করা আমার গাছ। এখানে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চায়না বট। আমরা অনেকেই এই গাছটি সম্পর্কে জানি এবং এই গাছটিরও চমৎকার বনসাই হয়, দেখতে পাচ্ছেন সুন্দর। আমার বনসাই সয়েলের খুব ভালো আউটপুট পাচ্ছি আমি। গাছটির বয়স প্রায় 4.5 থেকে 5 বছর। সত্যি একটি অসাধারণ একটি গাছ। আর দেখুন কত সুন্দরভাবে ঝুড়ি নামছে, আরও ঝুড়ি নামলে আরও বেশি ভালো লাগবে। এবং প্রত্যেকটি ঝুড়ির ভিউ একদম ন্যাচারাল এবং প্রকৃতিতে যেভাবে আমার একটা গাছ পাই ঠিক সেরকমই একটি গাছ। সো ভিউয়ার্স, আমার কাছে আরও কিছু কালেকশন আছে, চলুন। এখানে একটি আমি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে আমাদের অশ্বত্থ বট। এই অশ্বত্থ গাছটি অনেক একটি দেখতে পাচ্ছেন আমার কত বড়, অর্থাৎ তেঁতুল গাছটির মতোই। এখানে আসলে দুইটি গাছ আছে, একটা হচ্ছে বট গাছ আর একটা হচ্ছে অশ্বত্থ গাছ। আমরা সচরাচর অশ্বত্থ গাছের বনসাই খুব একটু দেখতে পাই না এবং খুব ডিফিকাল্ট অশ্বত্থ গাছের বনসাই করা। আর এখানে আমি দুইটা গাছের কম্বিনেশন দেওয়ার চেষ্টা করছি, দেখুন কিভাবে একটার সাথে আরেকটা পেঁচিয়ে আছে। সো ভিউয়ার্স, আমার কাছে আরো কিছু গাছ আছে, যেমন এটি প্রক্রিয়াধীন গাছ চলতেছে, ট্রেনিং। এই গাছটি একটি বট গাছ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্রাঞ্চগুলো আসছে। এইভাবে ওয়্যার দিয়ে আমি পেঁচাই এই গাছটিকে তৈরি করার চেষ্টা করছি। এই গাছটির বয়স 2 থেকে 2.5 বছর হবে। আর এগুলো আমি দিয়ে রাখছি বিধায় মাটিটার রস এত সহজে শুকাবে না। আমার কাছে আরো সুন্দর সুন্দর ছোট ছোট বনসাই আছে, চলুন তাহলে আমরা দেখি। দেখতে পাচ্ছেন এখানেও দুটি গাছের কম্বিনেশন, একটা বট আর একটা হচ্ছে অশ্বত্থ। আর বট আর অশ্বত্থ একসাথে খুব ভিউটা দেখতেই পাচ্ছেন গর্জিয়াস লাগতেছে। আর এটি যেহেতু আমি নতুন রিপোর্ট করেছি তাই এখানে সুন্দরভাবে বেঁধে রাখছি যেন নড়াচড়া না করতে পারে। সো এখানে আরো একটা অশ্বত্থ বনসাই আছে আমার কাছে, এই যে এটিও অশ্বত্থ। এটি দেখতে পাচ্ছেন কত একটা স্লিম পটে আমি রাখছি। সো ভিউয়ার্স, বুঝতেই পারছেন কত গর্জিয়াস এবং খুব সুন্দর। আরও আছে কিছু কালেকশন। আমি নতুন যে প্রেমনা গাছের বনসাই শুরু করছি, এই যে দেখুন কত একটা ছোট্ট, এটি একটি জার্নি, অর্থাৎ একটা ছোট্ট মামি বনসাই তৈরি করব। সো এখানে আমি তাই এটি ট্রেনিং পটে রাখছি, পরবর্তীতে এটি যখন বনসাই রূপ নেবে তখন এটাকে আমি বনসাই পটে রিপোর্ট করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পাতা আসছে, আপনারা বুঝতে পারছেন। এটিও মামি বনসাই তৈরি করার জন্য এই প্রেমনা গাছ অত্যন্ত চমৎকার।
এছাড়াও আরও আছে কিছু বনসাই, এই যে দেখতে পাচ্ছেন এটিও একটা ছোট্ট মামি বনসাই। এটি বট গাছ, আর বট গাছ দিয়ে এত সুন্দর একটা মামি বনসাই তৈরি করা সত্যিই খুব কঠিন এবং সময় সাধ্য। সো এটির বয়স প্রায় 3.5 বছর। সো বুঝতেই পারছেন কত গর্জিয়াস। এখানে আরো অনেক আমার কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো ট্রেনিং বোর্ডে আছে। এই যে এটি প্রেমনা একটা গাছ, এই গাছটি আমি রুট ওভার করার চেষ্টা করছি, একটা বোতলের মধ্যে রাখছি, দেখতেই পাচ্ছেন কত শিকড় আসছে। আর এক সময় এই গাছটি আমি রুট ওভার বনসাই তৈরি করব। আরও আমার কাছে অনেক গাছের কালেকশন আছে, প্রত্যেকটাই আমার কাছে খুবই মূল্যবান। এই যে আর একটা গাছ, এটিও বট গাছ, আর এই গাছটিও আমার কাছে প্রায় 5 বছর ধরে আছে। এটি নিজের হাতে তৈরি করা আমার গাছ। এখানে ডুমুর গাছ আছে আমার। সো